Hello everyone, welcome back to our channel Basu family vlogs. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করো, আমরা তো খুব ভালো আছি। আর হচ্ছে গিয়ে চলে এসেছি হচ্ছে আমরা darjeeling থেকে কী কী শপিং করছিলাম সেই video নিয়ে। আজকে দেখাবো আমরা কী কী শপিং করেছিলাম। এটা কিন্তু কোনো ডেলি vlog হবে না, এটা শপিং video ই হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর অনেক কিছু কিনেছি আমরা সবার জন্য, সবার জন্য তো হয়নি কারণ ফ্যামিলিতে অনেক মেম্বার, সবার জন্য হয়নি কারণ টাকা পয়সারও ব্যাপার আছে। তো কিনেছি যাদের জন্য পেরেছি, নিজেদের জন্যও কিনেছি। তো চলো শেয়ার করছি তোমাদের সাথে। এখন প্রথম থেকে এক এক করে শেয়ার করি। কোথা থেকে শুরু করবো, কাকে দিয়ে শুরু করবো বুঝতে পারছি না। তো প্রথমে বাবাকে দিয়েই শুরু করি। এই যে এই মাপ সবগুলোর দামও তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে সুন্দর মাফলারটা, এটা হচ্ছে বাবার জন্য। এই মাফলারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে না, উলেন, পুরো উলের, একদম ধরলেই একদম নরম নরম একটা ফিল আসছে। তো এগুলোর দাম নিয়েছে দুশো টাকা করে, এখান থেকে কমই নিয়েছে কারণ আমি এখানে একদিন জিজ্ঞাসা করেছিলাম তো ওরকম সাড়ে তিনশো চারশো টাকা করে বলছিল এই উলেরগুলো। তো বাবার জন্য এটা এনেছি, বাবা বাড়ি নেই, বাবা হচ্ছে ডিউটিতে, বাড়ি আসলে বাবাকে দেয়া হবে। কোথায় রাখি এখন, এক সাইডেই রাখতে লাগি। তো তারপর হচ্ছে গিয়ে বাচ্চাদেরটা দেখাই। এখানে আছে আহ এই দেখো, এটা হচ্ছে গুবলু একটা, একটা অরিনের, যার যেটা পছন্দ হবে সে সেটা নিয়ে নেবে, বা ওর যা ওর মানে বা ওর যাকে দেওয়ার ইচ্ছা হবে যেটা তো তাকে দেবে। আমি দুজনের জন্যই দুটো এনেছি, এবার যার দুটো কালারই কিন্তু খুব সুন্দর দেখো। তো এগুলোর দাম নিয়েছিল আমার মনে হয় দেড়শো কি ওরকম কিছু, হ্যাঁ ওরকমই হবে, আমার ঠিক মনে নেই। দেখো এখানটা কত সুন্দর একটা ডিজাইনও আছে কিন্তু। তো এদের সবাইকে দেয়া হবে। আর যেহেতু বাচ্চা মানুষ, বাচ্চাদের তো একটা আশাই থাকে ঘুরতে গেলে, তার জন্য। আর এটা হচ্ছে গিয়ে মাম্মামের জন্য, মাম্মাম মানে হচ্ছে কুট্টি মামার মেয়ে, তো ওর জন্য এনেছি। এই যে খুব সুন্দর দেখো ফুলটা, এগুলো ওরকম দাম একশো আশি মনে হয়, যেহেতু মেয়েদেরগুলো এ। আর এটা হচ্ছে গিয়ে মানে কুট্টি মামার ছেলের জন্য, ছোট্ট বাচ্চা, আমার সব থেকে ছোট দেওর, ওর জন্য পছন্দ করে এনেছি। আর ভিতরটা এত সুন্দর নরম কি বলবো, এটা ওরকম একশো ষাট কি একশো সত্তর। আর এটা তো সব থেকে কিউট, এই দেখো এটা হচ্ছে গিয়ে ওর নাম কি পুকু, মানে হচ্ছে রনিতা মামি, মানে কি মামা আমার ঠিক বুঝি না, মানে আমরা অনেক মামা মামি, তো রনিতা মামির মেয়ের জন্য, তো ওর নাম হচ্ছে পুকু। এটা সব থেকে সুন্দর, এটার দাম ওরকম প্রায় দুশো টাকার মতো নিয়েছে, দুশো না ওই একশো আশি টাশি, সবগুলো একসাথে কিনেছি তো সবগুলো মিলিয়ে দিয়েছে, তো আমি বুঝতে পারছি না কার কোন কীরকম দাম নিয়েছে। আর এই মোজাগুলো কিন্তু খুব সুন্দর, তিনটে মোজা একশো কুড়ি টাকা হয়তো ওরকম। তো আমার না এই টাইপের মোজা খুব ভালো লাগে, কোরিয়ানরা দেখবে পরে। তো এই যে হচ্ছে মোজা, এই যে দুটো আমার জন্য এনেছি, একটা আমার বরের জন্য, এটা হচ্ছে আমার বরের জন্য অফিসে যাওয়ার জন্য। আর এটাও তাই, এত মোজা চারিদিকে শুধু মোজা মোজা মোজা। তো বেশি তো আনা সম্ভব না, তাই তিন জোড়া এনেছি, দু জোড়া আমার, এক জোড়া ওর। তো তাই আর ওখানে এত খাওয়া খেয়েছি আমি পুরো ফুলে গেছি, কোনো ব্যাপার না, খেয়েছি ফুলেছি এক ব্যাপার, কিন্তু না খেলেও আমি ফুলে যাই, জল খেলেও ফুলি, ওটা খারাপ লাগে। তো যাই হোক, নেক্সট নেক্সট হচ্ছে এই ছাতা।
এটা হচ্ছে গিয়ে আমার বড় দেওর, মানে হচ্ছে সায়ন, সায়নের জন্য। না খুললে বুঝতে পারবে না, এটা খুব সুন্দর যেহেতু ছেলেদের। এই দেখো অনেকটা বড় কিন্তু, মানে তাই না, খুব সুন্দর না? এটার দাম কত নিয়েছিল আমার ঠিক মনে নেই।
সাড়ে তিনশো।
এটার দাম সাড়ে তিনশো নিয়েছিল, মাঠটাও সাড়ে তিনশো। ও কি বলো, ছাতাগুলো খুব সুন্দর, অনেক বড়, সাড়ে তিনশো টাকা কিন্তু নেওয়ার কোনো ব্যাপার না।
হুম, ছাতাগুলো সাড়ে তিনশো নিয়েছে।
তো এটা আমি পরে ভাঁজ করছি, এগুলো যেহেতু এলোমেলো হয়ে আছে। আর মাঠটা দেখাই, তো মাঠটার উপরে একটা প্লাস্টিক, তারপর আরেকটা হচ্ছে কভার, আর তারপর হচ্ছে ছাতা। তো মার এরকম আরেক একটা আছে, কিন্তু ওটা ও, ও আমার বর ইউজ করে বলে ও তার জন্য মার জন্য আরেকটা এনেছে এরকম টাইপের। এই দেখো, এটা ওরকম সাড়ে তিনশো কি তিনশো চল্লিশ, আমার ঠিক মনে নেই। ওখানে ছাতাও প্রচুর, কিন্তু আমি দেখলাম কি বলতো প্রচুর দাম, আর না বার্গেনিং করলেও কমায় না, কারণ অনেক দোকান, অনেক দোকান, কিন্তু আমার মনে হয় ওরা সবাই মিলে একসাথে মানে ঠিক করে নিয়েছে যে এরকম না হলে দেবো না। তো অনেক জায়গায় বার্গেনিং করেও কিন্তু কম হয়নি, বিশেষ করে আমার সোয়েটারের অবস্থা যা হয়েছিল। আর এটা হচ্ছে ওর আমার দুজনেরই একটা মাফলার, এটা ওগুলোর থেকে দাম কম, কিন্তু খুব সুন্দর, মানে ভীষণ সুন্দর। ও পরবে আমিও পরবো, তো সেরকম বুঝেই কিনেছিলাম। এটার দাম ওরকম কত নিয়েছিল আমার ঠিক মনে নেই, একশো তিরিশ কুড়ি তিরিশ হয়তো হবে। তো তারপর আছে হচ্ছে গিয়ে এটা হচ্ছে কাকু, মানে আমার যে কাকা শ্বশুর তার মাফলার, এই যে এটা ওরকম দাম যে আগেরটার মতোই দেড়শো, দেড়শো না, এটার দামও দেড়শো। সবার জন্য আনা হয়নি, ঠাম্মার জন্য হয়নি, দিদানের জন্য হয়নি, এদের জন্যই হবে তাও আমি ভাবিনি, কাকু বা বা হচ্ছে গিয়ে আরো অনেকের জন্য, ভাই সব ভাই বোনদের জন্য আনতে পারবো এটাও ভাবিনি, কিন্তু আমাদেরটা আমরা ইয়ে করে সবাদের জন্যই এনেছি, কারণ সবাই আশা করে থাকে গেলে হবে। আর এটা একটা কি বলবো, এটা একটা স্যারাক টাইপের আমার পছন্দ হয়েছিল, এটার দাম ওরকম দুশো টাকা টাকা নিয়েছে। কি বলতো এই যে একটু হালকার মধ্যে, তো দুশো টাকা নিয়েছে। আমি ভেবেছিলাম এটা দেখে ভেবেছিলাম অনেক হয়তো তোমার দাম কম, কিন্তু সোয়েটার কিনতে গিয়ে আমি বুঝেছি যে কি পরিমাণের দাম, অবশ্যই এখান থেকে কম। আর হচ্ছে গিয়ে এমন ইউনিক ইউনিক কালেকশন তোমার দেখলেই পছন্দ হবে, জুতো আর হচ্ছে সোয়েটার, তো মানে দেখলেই পছন্দ হয়ে যাবে, কিন্তু হাত দেওয়ার উপায় নেই, এত বেশি দাম। তারপর আছে হচ্ছে এটা হচ্ছে রানাদার সোয়েটার, এই সরি এটা কিনেছি হচ্ছে রানাদার জন্য, মানে আমার যে দাদা তার জন্য। এটাও মাফলার, ওই সেম সেম দোকান থেকে সেম দাম। এই যে ছেলে মানুষ সুন্দর লাগবে, আমার বডি পছন্দ করেছে, যা আছে আমার বডি পছন্দ করেছে, আমারগুলো আমি নিজে করেছি ও করেছে, কিন্তু বেশিরভাগ সব আমার বডি করেছে। আর তিনটে আছে, তিনটে কই, এই একটা, এই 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 তো এটা আমি ভেবেছি জেঠির জন্য, এটা একটা চাদর টাইপের, শাল, শাল না না কি আমি জানি না ঠিক, এই টাইপের প্রচুর দেখেছি ওখানে। এই দেখো, এটা হয়তো উল্টো সাইড, এই যে, এই যে খুব সুন্দর আর মোটা, এখানে তো প্রচুর গরম হবে এগুলোয়। তো এটার দাম নিয়েছে ওরকম সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা দাম। এগুলো কিন্তু পাঁচশো, ছয়শো, সাতশো, চারশো, সাড়ে তিনশো এরকম টাকার মধ্যেই পেয়ে যাবে, পছন্দ করে কিনে আনবে। এটা মানির জন্য, মানি মানে হচ্ছে আমার কাকি শাশুড়ি। তো এটাও ওই সেম, শুধু ডিজাইন আর কালার আলাদা, ডিজাইনও আলাদা নাকি জানি না, কালার হয়তো আলাদা। এই যে এটাও সাড়ে তিনশো টাকা, এক টাকাও কিন্তু কম নেবে না, তুমি যা যতই নাও। এই যে দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, লেখাই থাকে ফিক্সড প্রাইস, ঠিক আছে? তো আমার ওটাই খারাপ লাগে। তুমি, আমার মনে হয় যে তুমি হাজার টাকার জিনিস দু হাজার টাকা লিখে রাখো, তারপরে কমায় হাজার টাকা নাও, ওটা শুনতে ভালো লাগে। কিন্তু এরকম ফিক্সড প্রাইস শুনলেই না রাগ হয়ে যায়। কোনটা, এইটা আমার জন্য মনে হয়, এইটা মানি। তো এটা হচ্ছে মানির, আগে যেটা দেখালাম ওটা আমার মনে ছিল না, এটা হচ্ছে মানির। আর আগে যে কালারটা দেখালাম তারা আবার দেখাচ্ছি, আমার ঠিক মনে ছিল না, একই রকম তো। তো এটা হচ্ছে আমার জন্য, তাই না? এটা বলেছিলে আমার, তো এটা হচ্ছে আমার জন্য। আমার ওই লাগে টুকটাক, কবে যাব আর যাওয়া কবে হবে কি না হবে, তো তার জন্য। এবার হচ্ছে মার জন্য, মানে আমার শাশুড়ি মা যেহেতু ছাতা নিয়েছি, ছাতা নেওয়ার জন্য এই একটা, এটাও চাদর, এটা হচ্ছে তোমার কি বলে এগুলো রে, কি যেন একটা বলে, স্যারাক টাইপের নাকি কি বেশ বলে, স্যারাক কেন বলছি, এগুলো যাই হোক চাদরই। তো ওটার থেকে এটা হালকা, এটার দাম নিয়েছে দুশো টাকা। এটা কিনেছি আমার শাশুড়ি মার জন্য, যেহেতু ছাতা কেনা হয়েছে সবার জন্য একটা একটা করে কিনেছি, আর আমার মা আর শাশুড়ি মার জন্য দুটো কিনেছি। এটা হচ্ছে আমার মার জন্য, তো এটাও সেম দাম সেম ইয়ে, তো এটা হচ্ছে আমার মার। আর হচ্ছে মায়ের জন্য কিনেছি একটা সোয়েটার। আমার মার ভালো সোয়েটার এখন খুবই কম নেই, আমারটাই পরে। তো আমি ভাবলাম যে আমার মার জন্য একটা সোয়েটার নিই, তো এই সোয়েটার, এটার দাম নিয়েছে ওরকম চারশো সাড়ে চারশো এরকম, ওরকমই হবে না কি বলতো, সব মানে কিনেছি তো এদিক ওইদিক করে মনে নেই, অনেক কিছু কেনা হয়েছে তো। আর এইটা হচ্ছে গিয়ে এগুলো কি যেন বলে, কি এটা বলেছিল না, মাফলার না এটা, এটা ওই চাদর টাইপের, কিন্তু ওই কি বেশ তোমরা জানলে বলো কি বলে, আমার মাথায় আসছে না এই মুহূর্তে, মনে পড়ছে না।
মাফলারই মাফলার।
তো এটা চাদর টাইপেরই, কিন্তু নাম আছে একটা আলাদা, মনে পড়লে বলবো। এটাও কি সুন্দর। আর এটার কাপড়টা ভীষণ নরম, ভীষণ সফট, দেখতেও কিন্তু খুব ইউনিক একটা কালার। এটা আমি পছন্দ করে কিনেছি, অনেক কালার আছে, তোমরা কিন্তু যারা যাওনি প্লিজ একবার যেও, খুব সুন্দর জায়গা। আমি তো যাইনি কোনোদিন, আমি এই প্রথম গেছি, আগেও বলেছি। আর এই video কবে আসবে আমি জানি না। তো এটার দাম নিয়েছিল ওরকম সাড়ে তিনশো কি চারশো হবে হয়তো, চারশো না তিনশো কুড়ি তিরিশ এরকমই না হয়তো, ওরকমই, মানে তিনশোর উপরে।
এবার হচ্ছে কি বাবা হাঁপিয়ে গেলাম। এবার আমার বরেরটা দেখাই। আমার বরের এটা এক চোখে পছন্দ হয়ে গেছিল, মানে এক নজরে পছন্দ যাকে বলে। তো এটা দেখো, এটা কিন্তু খুব বড় একটা দোকানে ছিল, দোকানের নামটা আমার মনে নেই। তো ওখানেও ফিক্স প্রাইস, ওটা মানে এটার দাম নিয়েছিল নশো পঞ্চাশ, এটার দাম নশো পঞ্চাশ। আমার বর আমার দুজনেরই হচ্ছে গিয়ে একবারে পছন্দ হয়ে গেছিলো। কালারগুলো দেখো কি সুন্দর, প্রথমে ডিপ, তারপরে আস্তে আস্তে হালকা স্কাই টাইপের কিছু একটা। তো এই যে এটা ওর খুব পছন্দ হয়েছিল, এটা ওর জন্য কেনা হয়েছে। তারপর হচ্ছে গিয়ে ওর জন্য আরেকটা, এটা আমিই কিনে দিয়েছিলাম। এই ভিতরটা দেখো কত সুন্দর। আর আমাদের এখানে না এগুলো খুব কমই ইউজ হবে, একদম শীত না পড়লে হবে না, কারণ এগুলো হচ্ছে খুব গরম টাইপের। দেখো এগুলো কিন্তু খুব বেরিয়েছে এবার, এবার না আগেও বেরিয়েছে কোরিয়ান তোমার সোয়েটার, কি নাম আমি জানি না। এই যে ও পরতে পারবে, আমিও মাঝে মাঝে পরতে পারবো। এটার দাম নিয়েছিল সাড়ে পাঁচশো টাকা। বাবা। এরপরে হচ্ছে আমার, আমার দুটো, আমারগুলো সবার পরে কিনেছে, আমারগুলোই কেনা হচ্ছিল না। এই যে এই জ্যাকেট, এই জ্যাকেট ওখানে ভর্তি, এই বিভিন্ন টাইপের বিভিন্ন প্রাইজের। তো এই জ্যাকেটগুলো আমার খুব কেনার ইচ্ছে ছিল, পরার ইচ্ছে ছিল, প্রায় সবাই পরেছে কম বেশি। তো এই জ্যাকেট একটা কিনেছে, এটার দাম কত নিয়েছিল? হাজার টাকা। ও আচ্ছা, এটার দাম নিয়েছিল হাজার টাকা। হ্যাঁ হাজার টাকাই তো বলেছিল। আর এই যে সর্বশেষ এই সোয়েটার কিনতে যে আমি কত জায়গায় গেছি, আমার মোটেই পছন্দ হচ্ছিল না, পছন্দ হলে দামটাও ভীষণ বলছিল। তো এই যে হচ্ছে সোয়েটার, ভীষণ সুন্দর আর এত নরম আর মোটা। তো এটার দাম নিয়েছিল কত?
আটশো।
আটশো। তো এটার দাম নিয়েছিল ওই আটশো মতো। তো আমার ঠিক মনে নেই দামগুলো। তো এই যে যখন পরবো অবশ্যই দেখবো। এটার একটা ছবি তুলে নিয়েও খুব সুন্দর লাগছে, এটা আমি থাম্বনেলে দেবো। হয়েছে? এই জামা কাপড় সব শেষ। এইগুলো হচ্ছে জামা কাপড় কেনা হয়েছে সবার জন্য। এই ঢিপি এটা এখন ঠিক করতে হবে। আর কিনেছিলাম হচ্ছে চা। এই যে darjeeling এ গেছি, চা না কিনলে কি হয়। তো darjeeling থেকে বাগানে যে মানে চা বাগানে গেছিলাম, সেখান থেকে এই চাটা কিনেছিলাম। কত টাকা পড়েছে? তিনশো সাড়ে তিনশো টাকা নিয়েছিল, তিনশো গ্রাম। আর এই যে চা পাতা নিয়ে এসেছিলাম, চা পাতা। আর ওখান থেকে এই পাথরগুলোও নিয়ে এসেছিলো, ও বললো ঘরে সাজিয়ে রাখবে darjeeling এর স্মৃতি হিসেবে। অনেকগুলো আছে, চার পাঁচ ছয় সাতটা আছে। এবার দেখাবো darjeeling এর কিছু স্পেশাল খাবার, মানে চাউমিন তো ওখানকার স্পেশাল। এটার নাম আমি কি জানি, ওয়াই ওয়াই। তো এইগুলো মানে তোমার ম্যাগি টাইপের, চাউমিন টাইপের, যাই হোক কি আমি জানি না, আমি খাইনি। তো ওখানে ম্যাগি, আমাদের নর্মাল ম্যাগিও ছিল, কিন্তু নর্মাল ম্যাগি আমি আনিনি। এটা হচ্ছে কি পনেরো টাকা করে পিস। হ্যাঁ, এটা হচ্ছে পনেরো টাকা করে পিস, একটা ভেজ আর তিনটে হচ্ছে গিয়ে তোমার চিকেন। তো আমার বর ভীষণ ভালো খায়, তো আমার বরই আনলো। তো বলছে যে ও খাবে, ও আন, তার জন্য জোর করে করে এনেছে। আর আর হচ্ছে গিয়ে ও আর হচ্ছে কি এটাও ওই সেমই, সেম না, এটা হয়তো আমার মনে হয় ওই র্যামেন টাইপের কিছু।
এখানে রাখো।
এটার দাম নিয়েছিল মনে হয় পঞ্চাশ টাকা। তো আমার আরও আনতে যাচ্ছিলো, আমার বর খাবে বলে, তাও টাকা পয়সার হিসেবে আমি আর বলছি না আনতে হবে না। আর এটা হচ্ছে আমার কুলপির জন্য, এটা হচ্ছে কি বলে ওগুলো রে, মার্শমেলো। এটা হচ্ছে মার্শমেলো। তো আমার কুলপির জন্য নিয়েছি, আমার কুলপির জন্য কোনো জামা কাপড় কিছু নিতে পারিনি, কারণ গরম তো এখানে কি পরবে। তো এই মার্শমেলোটা আমার কুলপির জন্য। আর এই মার্শমেলো এখানেও পাওয়া যায়, কুড়ি টাকা করে নিয়েছিল হয়তো। তো এইগুলো আমি এক একটা করে সবাইরে দেবো হাতে। আর এখানে কিছু চকলেট আছে, তোমার ওখানকার দেখলাম কর্ন, মানে তোমার ভুট্টার চকলেট, বেশ ইন্টারেস্টিং লাগলো, দু টাকা করে পিস। তো দু টাকা না তিন টাকা করে পিস, তিন টাকা মনে হয়। তো এইগুলো আমি খেয়ে দেখেছি, খুব সুন্দর। এইগুলো সবার জন্য একটা দুটো করে এনেছি, সবাইরে দেবো। তো এই হচ্ছে ব্যাপার, টাকা থাকলে মানে মানে টাকা লাগে প্রচুর, মানে সবার জন্য শপিং করতে। তো আমার জন্য দুটো তিনটে, ওর জন্য দুটো তিনটে জিনিস কিনেছি, আর সবার জন্য কিনেছি, এটাই ভালো লাগছে, সবার জন্য আনতে পেরেছি। আরও খারাপ লাগছে ঠাম্মা দিদানের জন্য যদি আনতে পারতাম, যাই হোক পরের বার গিয়ে আনবো। তো এই হচ্ছে video, shopping video, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর প্লিজ একবার করে হলেও যেও ওখানে। সব থেকে ভালো লাগলো এটুকু না বলে পাচ্ছি না যে গরিব লোক হোক, বড় লোক হোক, রাস্তার পাশে টিনের বাড়ি হোক বা মানে তোমার যাই বাড়ি হোক না কেন, চারতলা তিনতলা হোক না কেন, সবার বাড়িতে গাছ, সবাই গাছ লাগিয়েছে, মানে ছোট গাছ বড় গাছ যে গাছ সবাই গাছ লাগানো, খুব সুন্দর লাগলো। আমার প্রথমবার গিয়ে ভীষণ ভালো এক্সপিরিয়েন্স হলো। তোমরাও প্লিজ যেও একবার, যারা যাওনি, আর যারা গেছো তারা তো জানোই। তো আজকের ভিডিওটা এইটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নেক্সট video তাড়াতাড়ি আসবে। টাটা।